নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের সাথে আর একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আম তেল। মা আম তেল বানাবে, কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই, ঠিক আছে? ইজিলি আম তেলটা তোমরা বানাতে পারবে। দেখো কত সুন্দর, এগুলো সব আমাদের দিদু বাড়ির গাছের আম,
এগুলো বোটা কেটে সব জলে ভিজিয়ে রাখতে হবে, কষগুলো বেরোবে, তারপরে এগুলোকে ছুলে তারপরে ওই আলু ঘষা মেশিনগুলো হয় ওইটা দিয়ে ঘষতে হবে।
ভিজিয়ে রাখতে হবে, বুঝে গেলে? তাহলে তো আমগুলো ভিজিয়ে রাখা হয়ে গেছে আধা ঘন্টা মতন। এখন কষগুলো সব চলে গেছে, তাই জন্য এখন আমগুলো ছাড়িয়ে নিচ্ছে, দিয়ে তারপরে ঘষুনিতে ঘষবে। তো সব কটা আম ছাড়িয়ে নিক, তারপর আবার তোমাদের দেখাবো। দেখো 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 কি করছে, দেখো আমাকে পটাচ্ছে, দেখো কিভাবে, দেখেছো? কেন বলো তো? এই দেখো ভুতুর ঠিক পাশেই আমার আমগুলো সব রাখা রয়েছে, এই যে, তাই জন্য এত ইমপ্রেস করছে আমাকে। তো এই দেখো আমার আমগুলো সব ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আম ছাড়ানোর পর না আর সেগুলোকে জলে ভেজাবে না, তাহলে কিন্তু আম সব জলগুলো টেনে নেবে। তো এখন আমার আমগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ঘষুনি দিয়ে সব আমগুলোকে ঘষে নেব। এখন ও আমাকে পটিয়েই যাচ্ছে, আমি এদিকে আমি ঘষছি আর ও আমাকে পটিয়ে যাচ্ছে। তোকে একটা আটি দিয়ে দেবো? না, আমাকে ইমপ্রেস করাতে হবে না, আমি জানি তুই কিউট, আমি জানি ওরকম ভাবে ইমপ্রেস করাতে হবে না আমাকে, আমি দেবো না।
হ্যাঁ, তাড়াতাড়ি ঘষ।
এ দেখো এদিকে আমাদের আমগুলো পুরো কোরানো হয়ে গেছে, আর ওদিকে মা একটা মশলা বানাচ্ছে, তোমাদের দেখিয়ে দিই কি কি দিল।
শুকনো লঙ্কা আর ধনে, এক চামচি মৌরি আর এক চামচি সাদা জিরে, একটু সামান্য নুন দিয়ে দিই। মশলাটা রেডি করে দিই।
তো এরকম শুকনো খোলা একটু এটা নেড়ে নিতে হবে, তারপর এটা ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিলে আমাদের যে তেলটা হবে আম তেল, তার মশলা রেডি হয়ে যাবে। এ দেখো এখানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর এই তেলটা না খুব ভালো সর্ষের তেল, বেশ একটু ঝাঁঝ আছে, ঝাঁঝ ঝাঁঝ। আর এদিকে দেখো যে এই মশলাটা করে রেখেছিল সেটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবে। আর এখানে কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছে, এটা ইউজ করবে। এ দেখো আমাদের মশলাটা রেডি হয়ে গেছে পুরো। এ দেখো এদিকে আমাদের তেল পুরো গরম হয়ে গেছে, আর এত ঝাঁঝ বেরিয়েছে সারা ঘরে গন্ধ হয়ে গেছে ঝাঁঝে।
আর এই আমগুলো চেপে চেপেও দেওয়া যায়, কিন্তু আমগুলো আমি চেপে চেপে দেবো না এই কারণে, তাহলে টকটা বেরিয়ে যাবে। এরকমভাবে করলে রোদে দিতে হবে না। চেপে চেপে দিলে আচারটা অনেক দিন পর্যন্ত থাকবে, কিন্তু এইরকমভাবে দিলে আচারটা একটু নষ্ট হওয়ার চান্স বেশি থাকে। কিন্তু আমাদের এইটা এরকম রস সমেত দিলেই আচারের টেস্ট ভালো হয়। আর এই যে আমি এতখানি আম তেল করছি, কিচ্ছু থাকবে না, পুরো এক মাসের মধ্যেই সব শেষ হয়ে যাবে। এর মধ্যে কাঁচা লঙ্কা আর এই মশলাটাও এখন দিয়ে দেবো। এটা সম্পূর্ণ আমার রেসিপি, আমি নিজে এইভাবে আম তেল বানাই, তাই আর কি বদ্দি বলছে তোমার মতন যেহেতু আম তেল বানাও সেইটা আমি ভিডিও করব। এর মধ্যে একেবারে নুনটাও দিয়ে দেবো। এবার যেহেতু আমগুলো ভীষণ টক তাই নুনটাও বেশি লাগবে। ওখানে আমি এমনি আমাদের খাওয়ার নুন দিয়েছি, আর এছাড়াও আমি এর মধ্যে বিট নুন দেবো, তাহলে সেন্ট ভালো আসবে। 1 চামচের মতো বিট নুন দিয়ে দেবো। তোমরা হয়তো ভাবতে পারো যে কত নুন দিয়ে দিল, যত নুন বেশি হবে আচারও বেশি দিন থাকবে। তা তেলটা আমার কম হয়েছে, এখানে আরও তেল আমি পরে অল্প অল্প করে যোগ করব, মানে অনেক দিন বাদে বাদে মশলাও যোগ করব আর অনেক দিন বাদে বাদে তেলও যোগ করব, প্লাস কাঁচা লঙ্কা এরকম চিড়ে চিড়ে দিয়ে দেবো, তাহলে ভালো টেস্ট হবে। সব মেশানো হয়ে গেছে। এবার একটু জাল দেব, দিয়ে তারপরে যেহেতু রসগুলো ফেলানো হয়নি তাই রসটা টানাতে হবে। এই 5-6 মিনিট ধরে এইটা পুরো এরকম অল্প আগুনে নাড়িয়ে নিয়েছি। ব্যাস আমাদের আম তেল দেখো ওপরে তেলগুলো ভেসে উঠেছে, এই যে মানে এটা পুরো রেডি হয়ে গেছে। তেলটা যতক্ষণ ঘোলা থাকবে ততক্ষণ জাল দিতে হবে। যখন তেলটা একদম নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে তখন বুঝবে যে আমাদের আম তেলটা রেডি। ব্যাস এবার এটা ঠান্ডা হলেই বয়মে ভরে রেখে দেবো। এর মধ্যে এটা রোদে দিলে আচারটা অনেক দিন আর কি থাকবে। তোমরা চাইলে রোদে দিতেও পারো, নাও দিতে পারো।
তো দেখে নিলে আজকের ভিডিও এত অবধি। আর এটা ঠান্ডা হলেই বৈরমে ভরে নেওয়া হবে, তারপর গরম গরম ভাত বা মুড়ির সাথে খাওয়া হবে। তো আজকের জন্য এতটাই, দেখা হবে আবার পরের ভিডিও বা অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতন টাটা।